একটি প্রস্তাব এবং এটা এখন এই মুহূর্তে বাংলাদেশে একটা অন্যতম আলোচনা বিষয় আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের যে যুবম আন্দোলন যারা প্রাকৃতিক করছিলাম তারা সবাই মিলে আমরা যে তিন দফা একটা প্রস্তাব করেছি সেই প্রস্তাবগুলোর মধ্যেও এই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে এটা কত উপযোগী উপযোগী নয় সে বিষয়ে এই যে আলোচনার অবতারণা করা হয়েছে এর থেকে যে আপনার জনগণের সামনে আনা হয়েছে এটা আমরা আগে থেকেই চেষ্টা করেছি যেটা নিয়ে কথা হোক এটা নিয়ে আলোচনা হোক এবং একটা সকলের কাছে একটা নিয়ে মন্ত্রণি তবে সবচেয়ে বড় কথা যেটা যে কোনো সংস্কার যে কোনো পরিবর্তন এটা জনগণের জনগণ অংশগ্রহণ হওয়া উচিত নয় যে কারণে আমরা সবার আগে কিন্তু দরকার সেটি হচ্ছে যে আমরা যে দাবি করেছি এরাজ্যের যে সরকারকে পদত্যাগ করে ইলেকশন কমিশনকে ভেঙে নিয়ে নতুন করে আবার নির্বাচনের ব্যবস্থা করা তো ইতিমধ্যে সরকারের পতন হয়েছে এবং আপাতত পরিচালনা করবার এবং নির্বাচনের ব্যবস্থা করবার আমি যেটা বিশ্বাস করবো বিশ্বাস করে সে হচ্ছে যে এই ধরনের মেজর প্রবলেমগুলো পরিবর্তন ঘটছে মৌলিক যে পরিবর্তন আসবে সেইগুলো পার্লাম যেতে পারি না আমরা সেটা কখনই জনগণের মতামত যেন সম্ভব না এবং তার জন্য একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট সুতরাং পার্লামেন্ট নির্বাচন করতে হবে সেখানে একেবারে অত্যন্ত অবাধ সুস্থ হবে হয় সেই জন্য আমরা বলেছি একটা নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন হতে হবে এবং নিরপেক্ষ অবাধ নির্বাচন হতে হবে এখন এরপক্ষ সরকার আছে আমরা দেওয়া হয়েছে নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনকে গঠন করতে হবে নিরপেক্ষ এবং এই নির্বাচন করার জন্য একে নিরপেক্ষ করার জন্য কাছে মহানযুক্ত হওয়ার জন্য অবাধ করার জন্য সমস্ত জনগণের অংশগ্রহণের মধ্যে যারা নির্বাচিত হয় তার জন্যে তার জন্য সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ সরকার দিনে নির্বাচন নেওয়া যাবে সেই নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন পরিবর্তন করা দরকার এটা কি আপনার শুধু পরিবর্তনের দরকার না আবার নতুন করে লিখতে হবে প্রশ্ন নিয়ে আসছেন আজকে নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে নতুন সংবিধান আনতে হবে সেটা সেই পার্লামেন্টিক সিদ্ধান্ত নেবে না আমার এবং সেই জন্য আমরা বারবার করে যে কথাটা বলেছি যে আওয়ামী লীগ পৌরসভা গঠন করে এই দেশের রাজনীতি এবং অর্থনীতি যে ক্ষতি করেছে সেটা চলছে প্রায় এখন নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই গণতন্ত্র ব্যবস্থা বলতে কিছু নেই গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে প্রশাসনিক ধ্বংস হিসেবে পাঠিয়ে কিনা শুধু একটা সুষ্ঠ ভার নির্বাচন করতে গেলে ন্যূনতম যে পরিবর্তনগুলো দরকার ব্যবস্থাটা দরকার সেটা নিতে হবে অর্থাৎ নির্বাচন কমিশন যে পরিবর্তন

আমাদের ব্যবস্থাকে জনগণের একটা অনুকূল ভাবে জনগণ যারা চায় সেভাবে নিয়ে আসার সেটাকে নস্ব করবার জন্য নষ্ট করার জন্য আমি দেখি আমাদের সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে তারা যখন বিভিন্ন রকম কথা বলে জন্য অত্যন্ত বিভ্রান্ত করুন যারা দায়িত্ব পেয়েছেন এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের মধ্যেই আমাকে যখন বলেন

একেবারে পরিবর্তন করে দেবে সমস্ত সংস্কার সংস্কার তারাই করে দেবে তাহলে জনগণের দরকার নেই পার্লামেন্টের দরকার নেই আমি যখন আজকে আমি পত্রিকার নাম বলছি না একটি পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাদ্দ এই জরিপ কারা করেছে আমি ঠিক করতে পারবো না নাম নিয়েছে ব্ল্যাক ইনস্টিটিউট আমি জানি না তারা কীভাবে জরিপটা করেছে তারা বলেছে এইটটি পার্সেন্ট লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক এটা আমি জানি না তারা এই কথাগুলো থেকে পেরো কিভাবে কিন্তু জনগণ এটা কোনো মেরে নেবে না এই ধরনের কথা এই ধরনের রিপোর্ট করা থেকে আপনার আমার মনে হয় যে ভেবে চিন্তাই করা উচিত এবং এটা যেন সৃষ্টি না হয় সে বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হবে আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি শুধু একটা কথা শেষ কথা বলতে চাই আজকে অনেক ত্যাগ করে আমরা দীর্ঘ সত্তর পাঁচশো বছর ধরে আমরা নির্যাতিত হয়েছি আমাদের গণতন্ত্রের আপসিন নেতৃত্বে সেটি ওই কাজে দিয়ে তিনি দীর্ঘকাল কারাগারে থেকেছেন ছয় সাত বছর ধরে অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন আমাদের নেতৃত্ব তার একটা মানুষের তিনি নির্বাচিত বিদেশে আছেন আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে যারা আমরা গণতন্ত্রের সংগ্রাম করেছি লড়াই করেছি তাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে আমি আজকে এই সভা থেকে এই দাবি আবার উত্থাপন করছি আহ্বান জানাচ্ছি সরকারকে অবিলম্বে এই মিথ্যা মামলা হয়রানি হয়রানিমূলক মামলা করা হয়েছে গায়ে মামলা করা হয়েছে তার সংখ্যা প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের মতো অবিলম্বে প্রত্যাহার করা আরেকটি দাবি আমরা জানতে চাই যে এই সংগ্রামে সুরেন্দ্র বিরোধী এবং যারা হয়েছেন নিহত হয়েছেন আরো হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হয় আমরা আশা করি বাংলাদেশের মানুষ সব লড়াই করেছে সুন্দর করে যখনই তাদের উপরে অত্যাচার নির্যাতন মাত্রা চরম ভাবে বেড়ে গেছে যখন শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষকে তারা পুরোপুরিভাবে ব্যবহার করতে চেয়েছে তখনই মানুষ কিন্তু বিদ্রোহ করেছে সেই বিদ্রোহের ফলে কিন্তু আমরা এই অবস্থাটা পেয়েছি যে অর্থনীতি আমাদের কিন্তু সুযোগ সৃষ্টি হয়েছে আসাম সবাই মিলে

এবং সমস্ত প্রতিষ্ঠানকে বের করার জন্য তারা কাজ করেছে মদত দিয়েছে প্রশ্ন দিয়েছে তাদেরকে এখন কিন্তু সেই সব জায়গা থেকে অপসারণ করা হয়নি আমি আমার জানাবো অতি দ্রুত তাদেরকে চিহ্নিত করে মূল জায়গাগুলো যেখানে আপনার পলিসি হয় সেই জায়গাগুলো থেকে সরিয়ে দিয়ে এই দেশকে অন্তত